টোটো নিয়ে বিশ্ববাংলা গাইস যেতে পারবো? তাড়াতাড়ি কমেন্টে জানাও। গাইস দেখতেই পাচ্ছ কি বৃষ্টি আজকে, আজকে বৃষ্টি কমবে না, আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে।
Hello guys, welcome back to our channel. আমি
আমি Piyali lifestyle,
Rick Piyali lifestyle. তো আজকে আমরা যেতে চলেছি কোথায়?
বিশ্ব বাংলা সরণি
এই প্রথমবার, তাও আবার আমার এই থার নিয়ে, টোটো না, এটা আমার থার।
টোটো নিয়ে, আমাদের থার নিয়ে আজকে আমরা বিশ্ববাংলা সরণিতে যেতে চলেছি। জানি না আমরা পৌঁছাতে পারবো নাকি, তোমাদের সাথে
তো আমাদের তো টোটো রোডে অ্যালাউ নেই, যেহেতু টোটো মানে কোনো রোডে অ্যালাউ নেই, ভিতরে অ্যালাউ আছে। তো আমরা রোড দিয়ে যাবো, কারণ আমাদের রোড দিয়েই যেতে হবে, আমাদের বাড়ি থেকে 15-20 কিলোমিটার দূরে যেহেতু, তো রোড দিয়েই যাবো আমরা। ট্রাফিক তো থাকেই, এয়ারপোর্টের পাশ থেকে যেতে হবে। তো যাই, গিয়ে দেখি যে আমাদের যেতে দেয় কিনা বা আটকে রাখে কিনা, তাহলেই বোঝা যাবে। তোমাদের সেটা কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমাদের ট্রাফিকে আটকায় কি কি, ঠিক আছে।
কি গ্যারেন্টি আছে?
তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে।
আমি ওটাই বলছি,
তো আমরা চলো যাই, আর কতক্ষণ লাগে কি আমাদের ট্রাফিকে আটকায় কিনা বা আমরা ঠিকঠাক যেতে পারছি না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
তাও আবার বৃষ্টির দিনে
তাও আবার এখন খুব বৃষ্টি হচ্ছে, খুব একটু না, বৃষ্টি এমন হচ্ছে বলার মতো না, প্রচুর বৃষ্টি হচ্ছে।
খুব বৃষ্টি।
তো এই বৃষ্টিতে যাবো, যেহেতু তোমাদের সাথে আমরা সবকিছু শেয়ার করি, মানে ইউটিউব ফেসবুক মানে কি, আমাদের যেগুলো আমাদের জীবনের কাহিনী তোমাদের সাথে শেয়ার করা, তাই তো। লাইফস্টাইল মানে আমাদের লাইফস্টাইল, লাইফে কি হচ্ছে লাইফে, সেসবগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই জন্য এটাও আমরা যাচ্ছি, অনেকদিন ধরে যাইনি, কোনোবারই যাইনি, তো প্রথমবার যাচ্ছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি।
প্রথম যাচ্ছি
তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আর তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, তাহলেই হবে। তো কন্টিনিউ ভিডিও দেখতে টাটা। তো গাইজ আমরা কিন্তু বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা তুমি কোথায় যাচ্ছ?
বিশ্ব বাংলায় চলো।
তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে, তাও থেমে বসে নেই, কারণ তোমাদেরকে ভিডিও দিতে হবে, তো এই জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে। বিশ্ববাংলা মানে ঝুলন্ত রেস্টুরেন্ট যেটাকে বলে, সবাই তোমরা যেটা জানো।
তাও আবার টোটো,
হ্যাঁ, তাও আবার আমার টোটো করে, টোটো করে কি যাওয়া যাবে বিশ্ববাংলা গেটে? শোনা
জানি না ট্রাফিক পুলিশরা ধরে, আমি শুনেছি, এবার জানি না।
যাওয়া যাবে? তো চলো যাওয়া যাক, দেখি যাওয়া যায় কিনা। প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু বাইরে,
আমাদের এখান থেকে কত কিলোমিটার বলো?
এখান থেকে তো 15 কিলোমিটার 20 কিলোমিটারের কাছে। তো চলো যাই আমরা, গিয়ে দেখি কেমন বিশ্ববাংলা। প্রথমবার যাচ্ছি, কোন রাস্তাতে যাবো তাও জানি না, তো যাওয়া যাক, তারপরে তোমরা দেখি কেমন কি, জানি না কি সব ভুলভাল বকছি। ও কাকা সাইড দাও, এদিকে যাও, নাহলে ওইদিকে যাও, ভিডিও করছি। এই সাইড দিয়ে যাচ্ছ না, ভিডিও করছি দেখছো না? ভিডিও করার সময় কোনো ডিস্টার্ব করবে না আমাকে।
তো না কিছু বলবো?
যাবো রাস্তা দিয়ে, এখন সবে মেন রোডে উঠিনি, উঠবো ট্রাফিকে ধরলে তোমরা বুঝবা।
তো গাইজ আমাদের কি মানে আমাদের যশোর রোড তো, এটা যশোর রোডে উঠতে দেয় না আমার টোটো, তো যশোর রোড দিয়ে যাবো, দেখবো আজকে ট্রাফিক ধরে কি ধরে না। তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটাতে অনেক মজা আছে, মজা পাবে তোমরা, কন্টিনিউ দেখতে থাকো। টাটা। পুরোটা করো, ক্যামেরাটা পুরো করো।
তো গাইস ফাইনালি আমরা বিশ্ববাংলা সরণি মানে যেটা ঝুলন্ত রেস্টুরেন্ট ওখানেই যাচ্ছি। তো টোটো নিয়ে তাও আবার জানি না, আবার বৃষ্টির দিনে আমাদের কোনো ঠিক নেই, যখন যেটা মন চায় তখন সেটা।
তাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমরা বেরিয়ে পড়েছি।
তোমাদের সাথে আমরা ভিডিও শেয়ার করতে চাই, এই জন্য তোমরা আমাদের এই কদিনে এত সাপোর্ট করেছো, সত্যি অনেক ভালোবাসা দিয়েছো, তাই আমরা এখন নতুন নতুন আরো ব্লগ তোমাদের দিতে চাই। তো চলো গাইস, দেখতেই পাচ্ছ কি বৃষ্টি আজকে, আজকের বৃষ্টি কমবে না, আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে। সেরা মজা, সেরা। ও কেমন লাগছে না
ও জিও,
টোটো নিয়ে বিশ্ববাংলা গাইস যেতে পারবো? তাড়াতাড়ি কমেন্টে জানাও। ফাইনালি আমরা যশোর রোডের কাছে চলে এসেছি, যাবো এবার রোডে উঠবো। এখানে একটা ট্রাফিক দাঁড়িয়ে আছে অনেক, এবার চলো যেতে দেবে কি ভয় লাগছে, চলো।
ওরা কি যেতে দেবে আমাদের? কারণ টোটো অ্যালাউ নেই, সিগন্যাল দিয়ে দিয়েছে।
আর টোটো তো রোডে ওঠা বারণ, সিগন্যাল দিয়ে দিয়েছে গাইস। এই দেখো ট্রাফিক,
চল না চল না চল না চল না চল না চল না।
একটা পার করে চলে এসেছি গাইস। এখানে একটা ট্রাফিক ছিল, কিছু বলেনি।
গাইস আমরা কিন্তু যশোর রোডে উঠে পড়েছি। এবার আমাদের কি যেতে দেবে কিনা, সামনে এয়ারপোর্টের পুলিশ আছে, এয়ারপোর্টের পুলিশ
শুধু এক জায়গায় না, 2 3 4 5 6 জায়গায় অনেক।
অনেক জায়গায়, পুরো রাস্তাতে পুলিশ আছে।
চলো আজকে ভিডিও করতে করতে
টোটো কিন্তু অ্যালাউ নেই,
চলো চলো, এক ধাপ তোমাদের পার করে তোমাদের ভালোবাসায় চলে এসেছি,
প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে।
আরেক ধাপ দেখি চলো।
তো গাইস আমরা কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি, ঠিক আছে? তো এই ভিডিওটা কিন্তু 100 লাইক আর 100 সাবস্ক্রাইবার হতে হবে। তো তোমরা তাড়াতাড়ি লাইক শেয়ার কমেন্ট করে দাও।
তাড়াতাড়ি, যারা এখনো সাবস্ক্রাইব করোনি এখনো দেরি করছো কেন গাইস, তাড়াতাড়ি করো।
তোমাদের জন্য রিস্ক নিয়ে যাচ্ছি কিন্তু
সেই কোথায় বিশ্ব বাংলার কোথায় আমরা গাইস, আমাদের এখান থেকে বিশ্ব বাংলা কত কিলোমিটার?
20 কিলোমিটার।
20 কিলোমিটার গাইস, তাও আবার টোটোতে 20 কিলোমিটার আমরা যাবো ভাবো।
তো ঝুলন্ত রেস্টুরেন্ট আমরা কিন্তু প্রথমবার যাচ্ছি, ঠিক আছে?
চলো তোমাদের ভালোবাসায় যদি যেতে পারি গাইস, চলো।
আমরা যদি যেতে পারি তাহলে তো 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো চলো রিস্ক নিয়ে যাওয়াই যাক, যেতেই হবে। ওরে ভাই,
আরেক জায়গায় ট্রাফিক আছে গাইস, এখন কি হবে জানি না। ওই যে দাঁড়িয়ে আছে এয়ারপোর্ট 2 নম্বর, এটা দাঁড়িয়ে আছে গাইস।
আরে এয়ারপোর্ট 3 নম্বর, 3 নম্বর গেট।
এয়ারপোর্ট 3 নম্বর গেটে আরেকটা ধাপ পার করে চলে এসেছি।
ভাই, হ্যাঁ
কত জ্যাম রাস্তায় গাড়ি।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি নর্থ দমদম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এয়ারপোর্টের পাশে এটা দমদম এয়ারপোর্ট, সবাই জানো সেটা, পশ্চিমবাংলায় একটাই এয়ারপোর্ট দমদম এয়ারপোর্ট। তো এই এয়ারপোর্টের পাশ থেকেই আমরা যাচ্ছি, প্রচণ্ড ভিড় ছিল যেহেতু। আর তোমাদের বলে দিই, আমরা 3 নম্বর এয়ারপোর্ট গেট ছাড়িয়ে এসে 2.5 নম্বরে চলে এসেছি। 2.5 নম্বর দিয়ে বাঁদিকে গেলেই তোমার হচ্ছে ভিআইপি রোড। এবার ভিআইপি রোড ধরে সোজা যেতে হবে তোমার বিশ্ববাংলার সরণির ওই রাস্তা, মানে বিশ্ববাংলা সরণি রোডে। তো এখন ভিআইপি রোডে আমরা কিন্তু চলে এসেছি। ওখানে একটা ট্রাফিক ছিল, দেখতে পেরেছো। তো বৃষ্টির জন্য হয়তো কিছু বলছে না ওরা, কিন্তু বৃষ্টি না হলে বলে। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এই জন্য কিছু বলেনি। আর হচ্ছে তোমাদের সাপোর্ট ভালোবাসার জন্যই হয়তো আমরা যেতে পারছি। তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইবও করে দেবে। আমরা এয়ারপোর্টের পাশে, এয়ারপোর্টে টোটো নিয়ে চলে যাই, তাহলে ভাবো এয়ারপোর্টের পাশে টোটো নিয়ে কিন্তু কোনোদিন যেতে দেয় না।
কি জানো, সবাই কমেন্টে জানাও এয়ারপোর্টের নামটা কি।
তো গাইজ ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি। ওই যে এয়ারপোর্ট, বৃষ্টি ভেজা এয়ারপোর্ট। তো ভিআইপি রোড থেকে যতটুকু আসলো অতটুকুই তোমাদের দেখাচ্ছি, ততটুকুই। তো তোমরা কিন্তু তোমাদের কেমন লাগছে ভিডিওটা, ভালো লাগছে কি খারাপ লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর টোটো নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি, টোটো নিয়ে কিন্তু কাউকে যেতে দেয় না। তো এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই ভিডিওটা ছাড়ার কিছুদিন পরেই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরে আরও অনেক অনেক ভিডিও আসতে চলেছে। তো আমরা প্লেনের ভিডিও আনতে চলেছি, প্লেনের মানে যাবতীয় যা যা ভিডিও আসবে তোমরা মানে নোটিফিকেশান পেয়ে যাবে সাবস্ক্রাইব করে রাখলে। তো ভিডিও আসবে প্লেনের ভিডিও, তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর সাপোর্ট করো আমাদের। এই যে একটা প্লেন উড়ে যাচ্ছে, মানে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো শেয়ার তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই যে আমার বউ একটা পাগলি, যতক্ষণ বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে ভিজবে, বৃষ্টিতে বৃষ্টি হলে যে কি আনন্দ ওর। হ্যাঁ, তো কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো কিন্তু।
বাবা
আর গাইজ আমরা কিন্তু এই জ্যামের মধ্যে ফেসে গেছি। তো কলকাতা ভাই, এটা কলকাতাতে তো জ্যাম হবেই। আর দেখতেই পাচ্ছ আমরা কোথা দিয়ে যাচ্ছি, গাড়ি ওইদিকে কত উঁচুতে আছে, আমরা কত নিচুতে আছি। মানে বাইপাস দিয়ে আমরা যাচ্ছি। আর এই বাইপাসে যে যা জল বেঁধে গেছে, আমার গাড়ি তো অর্ধেক ডুবে গেছে। আমি তো বুঝতে পারিনি যে এত বৃষ্টিতে এত জল বেঁধে যাবে, যা বৃষ্টি হয়েছে গাড়ি তো অর্ধেক ডুবে গেছে। এবার কীভাবে যাবো সেই চিন্তাভাবনা করছিলাম। ফাইনালি তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা ঠিকঠাক পৌঁছতে মানে চলে যেতে পেরেছি এই জায়গাটা। তো আর যদি কোনো সময় বর্ষাকালে যাই এইখান থেকে আর যাব না। তুমি দেখতেই পাচ্ছ কত জল বেঁধে আছে, এত জলের মধ্যে টোটো মোটরে যদি জল ঢুকে যায় টোটো ওখানেই দাঁড়িয়ে পড়বে। তাও তোমাদের ভালোবাসায় আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে পেরেছি।
গাইস, আমরা কোথায় চলে আসলাম?
তোমরা এইভাবে সাপোর্ট করো। আর আমাদের মানে সাবস্ক্রাইবার কিন্তু অনেকটাই হয়ে গেছে, বেশি দিন আমরা কিন্তু ইউটিউব খুলিনি, তাও তোমরা আমাদের এই কদিনে এত ভালোবাসা দিয়েছো, তোমরা এইভাবেই ভালোবাসা দাও, আমরা কন্টিনিউ ভিডিও আনবো এই চ্যানেলে। আর আমাদের ইনস্টাগ্রাম ফেসবুক তো যদি ফলো না করে থাকো অবশ্যই ফলো করো, ওখানেও আমরা রিলস ফটো আপডেট দিতে থাকি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা কাদের চেনা অবশ্যই কিন্তু জানি, এই জায়গাটা কোন জায়গা।
তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি
CC2,
চিনার পার্ক CC2-তে। কত বড় বড় বিল্ডিং রে শালা।
যেটা এতদিন ফোনে দেখতাম।
এখন চলে আসলাম CC2-র কাছে। আমরা CC2 থেকে এখনো অনেকটা দূরে না,
অনেকটা অনেক।
CC2 থেকে এখন অনেকটা দূরে বিশ্ব বাংলা। এখান থেকে মনে হয় বাইপাসে ঢুকতে হবে তোমার।
আমরা এখন বাইপাসে ঢুকে গেলাম গাইস, নাহলে আমাদের সামনে গেলেই।
সামনে গেলে পাকড়াও করবে, পাকড়াও।
যতটা পারবো বাইপাস দিয়ে যাব, কারণ রোডে তো টোটো ওঠা বারণ।
তো সবাই ট্রাফিক আইন মেনে চলবে, কিন্তু আমরা মাঝে মধ্যে মানি না। কারণ যাবো কোথা থেকে? তোমাদের সাথেই তো আমাদের শেয়ার করতে হবে না।
অবশ্যই এটা মঙ্গলদ্বীপ,
কেমন লাগছে এটা?
সেরা লাগছে, সেরা। কি সুন্দর না জায়গাটা,
হেভি লাগছে না?
হেভি লাগছে।
মঙ্গল দ্বীপ।
হ্যাঁ, গান আছে মঙ্গলদ্বীপ।
জেলে অন্ধকারে। গাইজ আমরা কিন্তু অনেক কাছে চলে এসেছি, আর বেশি দূর নেই।
তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু 100 সাবস্ক্রাইব করে দাও।
বেল আইকন প্রেস করে দাও।
তোমাদের জন্য কিন্তু রিস্ক নিয়ে যাচ্ছি আমরা।
অনেক ধাপ পার করে চলে এসেছি, এখনো অনেকটাই বাকি আছে গাইজ। ইকো পার্কের সামনে আছি, বেশি দূর না ইকো পার্ক।
এটা কি ইকো পার্কের পাশে যায়?
হ্যাঁ, এটা ইকো পার্কের পাশ দিয়েই তো যাচ্ছে।
আরে তাহলে তো একবারে দুটো কাজ হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ
সো গাইজ আমরা কিন্তু যাচ্ছি এখন ইকো পার্কের পাশ দিয়ে, ওই যে দেখতে পাচ্ছি ইকো পার্কের তাজমহলটা। তো এখন আমরা ইকো পার্ক ছাড়িয়ে চলে যাচ্ছি, কারণ আমাদের এই পাশের বাইপাস দিয়ে যাচ্ছিলাম, ওই পাশ থেকে গেলে ভালো করে দেখাতে পারতাম। তো ইকো পার্কের পাশ দিয়ে সোজা গেলে আর দেখাচ্ছিল যে কত কিলোমিটার, 2 কিলোমিটার মতো, তারপরে গিয়ে বিশ্ববাংলা গেট। তো চলো যাই। এই যে এগুলো হচ্ছে তোমার ব্যাঙ্কুইট, ঠিক আছে, এখানে বিয়েবাড়ি অনুষ্ঠান অনুষ্ঠান হয়। যাই হোক, মিউজিয়ামও আছে। আর এটা হচ্ছে ইকো পার্কের মধ্যেই কোনো একটা কিছু হবে।
A few moments later.
Guys আমরা কিন্তু চলে এসেছি বিশ্ববাংলা সরণি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব সুন্দর লাগছে, আমার বউয়েরও মানে আমার সোনারও খুব সুন্দর লাগছে। তো এই রেস্টুরেন্টে যে কবে খেতে আসতে পারবো সেটা আমরা জানি না, তোমরা সাপোর্ট করলে ভালোবাসা দিলে হয়তো কোনো দিন আসতে পারি। তো যদি আসি অবশ্যই ভিডিও বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, পরে নেক্সট যা যা ভিডিও আমরা আপডেট দেবো তোমরা সব দেখতে পারবে। তো কন্টিনিউ ভিডিওটা।
চলে এসছো?
একদম। তা অনেক অনেক ঝড়ঝাপটা পেরিয়ে আসলাম, কারণ আমাদের টোটো তো মেন রোডে উঠতে দেয় না, তোমাদের জন্য আসলাম অনেক রিস্ক নিয়ে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আরো অনেক অনেক তোমাদেরকে আমরা মানে আমাদের যা কিছু শেয়ার করবো, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, আর কন্টিনিউ ভিডিও দেখবে, তাহলেই হবে। আমরা কন্টিনিউ ভিডিও ছাড়বো আমাদের চ্যানেলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাও।
তো গাইজ আমরা কিন্তু বাড়ি ফেরার পথে একটু মানে সিগন্যালে দাঁড়িয়েছিলাম, তো নিচ থেকে তোমাদেরকে দেখাবো বলে দেখো কত সুন্দর লাগছে, একটা অন্যরকমই দৃশ্য এটা।
সিগন্যালে দাঁড়িয়ে আছে।
আমাকে জিজ্ঞেস করলাম, তো আমরা সিগন্যালে দাঁড়িয়েছিলাম। তো এখন সিগন্যাল ছাড়লে যাবো বাড়িতে, রাত হয়ে গেছে আস্তে আস্তে, কারণ খুব বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির মধ্যে বেশিক্ষণ থাকবো না এখানে। তো ভিডিওটা যদি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট।